বরগুনা জেলার সংসদীয় তিনটি আসন পুনর্বহাল না করায় ক্ষুব্ধ জেলার বারো লাখ মানুষ। নির্বাচন কমিশনকে এই সংসদীয় আসন পুনর্বহালের দাবি জানিয়েছেন তারা। বাংলাদেশের সর্বদক্ষিণের উপকূলীয় বরগুনা জেলা ছয়টি উপজেলা নিয়ে গঠিত। আয়তন এক হাজার আটশো একত্রিশ দশমিক তিন এক বর্গ কিলোমিটার। জনসংখ্যা বারো লাখ দশ হাজার পাঁচশো ত্রিশ জন। বরগুনা জেলার ছয়টি উপজেলাকে পায়রা বা বুড়িশ্বর নদীতে বিভক্ত করে রেখেছে। পায়রা নদীর পূর্ব পাড়ে আমতলী ও তালতলী উপজেলা, পশ্চিম দিকে বরগুনা সদর ও বেতাগী উপজেলা, বিষখালী নদীর পশ্চিম দিকে পাথরঘাটা ও বামনা উপজেলা। স্বাধীনতার পর থেকে বরগুনা জেলায় তিনটি সংসদীয় আসন ছিল, কিন্তু দু হাজার আট সালে সেনাশাসিত তত্ত্বাবধায়ক সরকার সরজমিনে পরিদর্শন না করেই একটা দলকে সুবিধা দিতে পরিকল্পিতভাবে বরগুনা জেলার তিনটি সংসদীয় আসনকে ভেঙে দুইটি সংসদীয় আসনে বিন্যস্ত করেন। বরগুনা সদর, আমতলী, তালতলী উপজেলা নিয়ে বরগুনা এক আসন, পাথরঘাটা, বেতাগী ও বামনা উপজেলা নিয়ে বরগুনা দুই আসন গঠন করা হয়। এতে উন্নয়ন বঞ্চিত হয়ে পড়ে সর্বদক্ষিণের উপকূলীয় অঞ্চল আমতলী, তালতলী উপজেলার চার লাখ মানুষ। নদীর কারণে নির্বাচনকালীন সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই ছয়টি জেলার দুইটি সংসদীয় আসনের ভোটগ্রহণে হিমশিম খেতে হয়। ফলে নির্বাচনে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন দেখা দেয়। বরগুনা জেলায় তিনটি সংসদীয় আসন পূর্ণ বহালের দাবিতে নির্বাচন কমিশনে পাঁচটি আবেদন করা হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন বরগুনা জেলার আসন পূর্ণ বহালের কোনো দিকই আমলে না নিয়ে খসড়া তফসিল প্রকাশ করেছেন। এতে বরগুনা জেলার সংসদীয় আসনে কোনো পরিবর্তন আনেননি। এতে ক্ষুব্ধ হয়েছেন বরগুনা জেলার বারো লাখ মানুষ। তারা নির্বাচন কমিশনকে বরগুনা জেলা তিনটি সংসদীয় আসনে উন্নীতকরণের দাবি জানিয়েছেন।
তো হচ্ছে যে বরগুনা এক সময় তিনটা আসন ছিল, সংসদীয় আসন তিনটা ছিল, কিন্তু পরবর্তীতে যে কোনো কারণে তৎকালীন সংসদ সদস্য মহোদয় বরগুনা সদরের এবং অন্যান্য কারণে দলীয় কিছু স্বার্থের জন্য সেটাকে দুটো করা হয়, যেটা বাংলাদেশের অন্য অন্য অঞ্চলেও বিগত সরকারের আমলে হয়েছে। তো এটা বাদ দিয়ে বা পুনর্বিবেচনা করে যাতে বরগুনায় তিনটে আসন হয় সে ব্যাপারে বরগুনাবাসী সবাই একেবারে একমত, এতে কোনো দ্বিমত নাই, কোনো দলেরই দ্বিমত নাই।